হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি খুব ভালো আছেন। তো অনেক দিন পর আজকে চলে এসেছি। তো চাল আর আলু ভাজা দেখে বুঝতেই পারছেন যে আজকে কি রেসিপি হচ্ছে। তো আজকে হবে হচ্ছে বিরিয়ানি স্পেশাল পার্সন, এটা হচ্ছে আমার নানি স্পেশাল পার্সন, এর জন্যই আজকে বিরিয়ানি হচ্ছে। ও অবশ্য অতটা খায় না, তাও ওকে খাওয়ানোর জন্যই করা হচ্ছে, আর ওর সঙ্গে সঙ্গে আমরাও খাবো। তো এখানে তো এখানে আলু ভাজাগুলো করে উঠিয়ে নিয়েছিল, তারপরে চালগুলো ভালো করে পরিষ্কার করে নিয়েছি চালটা সেদ্ধ করার জন্য। আর এদিকে বেরেস্তা পেঁয়াজ ভেজে আর এদিকে চিকেনটা চাপিয়ে দিয়েছি ওই কড়াই। চিকেনটা হচ্ছে আজকে আমি রান্না করছি না, আজকে শুধু আমি ভিডিও করছি। আজকে রান্না করছে আমার হচ্ছে নতুন ভাবি, সে রান্না করছে। আর এখানে স্যালাডের জন্য কি কি নিয়েছি দেখেন, বিট, গাজর, পেঁয়াজ, লেবু, শসা দিয়ে সাজিয়ে নিয়েছি। আর সব রেডি করে আমরা বসে গেছি। বাটিতে একটা মশলাও রেডি করে নিয়েছি। আর এখানে যে দেখতে পাচ্ছেন একটা দুধের সঙ্গে ফুড কালার মিশিয়ে একটা কালার করার জন্য মিক্স একটা লিকুইড তৈরি করেছে। আর এরকম একটা দু কিলো, দু কিলো হবে না, এটা দেড় কিলো আমরা বানাচ্ছি। তো দেড় কিলো চালের হাঁড়ি নিয়েছি। আর তার সঙ্গে যে আতরটা হচ্ছে খাওয়ার আতরটা, সেটা লিকুইডটাতে একটু মিক্স করে নিলাম। এবার বুঝতেই পারছেন মানে আতরটা যাতে একটুও নষ্ট না হয় তাই জন্য চামচ দিয়ে ভরে ওকে আবার পরিষ্কার করে নিয়ে নিচ্ছি আমরা। তো এখানে দেখেন চালগুলো কি সুন্দর এইট্টি পার্সেন্ট সিদ্ধ হয়ে গেছে, একদম ঝরঝরা করে। এবার আমরা বসে গেছি বিরিয়ানিটা বসার জন্য। এটাই হচ্ছে মেন কাজ, বিরিয়ানিটা বসানো। তো এখানে প্রথমেই চলে আসে চিকেন, আর চিকেনের হচ্ছে গ্রেভি তলায়। আপনারা চাইলেন যাতে পুড়ে যাওয়ার জন্য তেজপাতা দিতে পারে, অ্যালুমিনিয়াম পেপার দিতে পারেন। আমরা ওগুলো কিছুই ইউজ করেছি নি, একদম দেশি স্টাইলে গ্রেভি আর চিকেন। তার ওপরে চলে আসলো লেয়ার হচ্ছে সাদা ভাত, যেটা বিরিয়ানি চালের ভাতটা। তারপরে ওপরে লেয়ারে চলে আসলো আবার চিকেন। মিডিল পোর্শন যেহেতু সেখানে এখানে চিকেন বেশি দেওয়া হচ্ছে। আর এখানে চলে আসলো একদম টেস্টি টেস্টি একদম সেই সুন্দর বড় বড় পিসের আলু, ছোট আছে। এবার বেরেস্তা চলে আসলো এখানে। তারপরে পড়ে যাচ্ছে বিরিয়ানি মশলা। এটা ছাড়া তো বিরিয়ানি হয় না বলতে গেছে, এটাই হচ্ছে মেন, সবই মেন বিরিয়ানিতে, কিছুই স্কিপ করা যাচ্ছে না। তারপরে চলে আসলো এটা হচ্ছে বাটিতে যে মশলাটা বানিয়েছে বাড়িতে, সেই মশলাটা। ওটা যদি রেসিপি আপনারা নিতে চান তাহলে অবশ্যই কমেন্ট করে বলবেন। ওই রেসিপিটা হচ্ছে আমার ভাবি, সে তৈরি করেছে, আমি করিনি। তারপরে আবার একটা নতুন লেয়ার চলে এসেছে, ওটা হয়ে গেল কমপ্লিট।
আপনারা কিভাবে কে বিরিয়ানি বানান অবশ্যই কমেন্ট করবেন। আমরা তো এইভাবে লেয়ার লেয়ার করে বানাই, খেতে খুব ভালো লাগে। এই যে আর একটা লেয়ার পড়ে গেল, লাস্ট আর একটা লেয়ার পড়বে, বিরিয়ানি মশলা আবার পড়ে গেল। অনেক দিন থেকে আমি এভাবে বড় ভিডিও আপলোড করা হয় না, অনেক দিন পর আজকে করলাম। অথচ টাইমও পাওয়া যাচ্ছে না, শর্ট ভিডিও যেমন তেমন করে আপলোড করে দিই। তাও আপনাদের অনেক অনেক ধন্যবাদ আমার ভিডিও দেখার জন্য। লাস্ট লেয়ারে পড়ে যাচ্ছে বেরেস্তা, চিকেন আর আলু, আর এই যে মিক্স তরকারিটা, সরি মশলাটা যেটা বানিয়েছে। আর তারপরে লাস্টে পড়ে যাবে বিরিয়ানি মশলা। এবার ওই লিকুইডটা যেটা বানিয়েছে সেটাকে ছুন্নির সাহায্যে গর্ত করে করে তিন চার জায়গায় এই লিকুইডটাকে দিয়ে দিচ্ছে, যাতে তলা পর্যন্ত কালারটা হয় আর খেতেও খুব ভালো লাগে, দেখতেও খুব ভালো লাগে। লাস্টে পড়ে যাবে আমাদের ঘি, ঘি না হলে তো বিরিয়ানি হয় না। এখানে কেরুয়া জল, গোলাপ জল সবই ইউজ করেছি আমরা, যতটা পেরেছি দেখানোর চেষ্টা করেছি বিরিয়ানিটা। আর এদিকে লাস্টে পড়ে যাচ্ছে হচ্ছে ঘি। এবার চলে আসলো গোলাপ জল হয়ে গেছে, এবার দেবে হচ্ছে ঘি, ঘিও দেওয়া হয়ে গেল। এবার আমরা বসিয়ে দিয়েছি একটা গ্যাসে তাওয়ার ওপরে দিয়ে দিয়েছি। এবার হয়ে গেছে। দেখেন একবার মাঝখানে ঝাঁকিয়ে নেওয়া হয়েছিল, সেটা আমি দেখাতে পারিনি। দেখেন কি সুন্দর কালার কালার এসেছে। এবার গরম গরম থালাতে একদম পরিবেশন করুন আর গরম গরম খান। তো কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর সবাই ভালো থাকবেন। এবার আমি এটা সার্ভ করছি আমার ছেলের জন্য, ওকে আমি খাওয়াবো। স্যালাড পড়ে গেছে দেখতেই পাচ্ছেন। এখানে আরও অনেক।